জীবনের সকল দুঃখ ভুলে এগিয়ে যেতে চাইলে আগে একলা চলতে শিখুন। আমাদের চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। একা কিভাবে পথ চলতে শিখতে হয় তা জানতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কখনো কি ভেবেছেন এই জীবনটা আসলে কতটা একা? চারপাশে হাজারো মানুষ থাকলেও কষ্টের মুহূর্তে আমরা আসলেই একা পড়ে যাই। যদি সত্যিই তুমি দুঃখ ভুলে এগিয়ে যেতে চাও, তাহলে আগে শিখে নাও একলা চলতে। কারণ পৃথিবী সব সময় তোমার পাশে থাকবে না। প্রত্যেকটা কান্নার সময় কেউ এসে তোমার চোখের জল মুছিয়ে দিবে না। একলা চলার পথটা কঠিন হবে, কাঁটা থাকবে, অন্ধকার থাকবে, কিন্তু বিশ্বাস করো, যে মানুষ একা হেঁটে এগোয় তার পথ একদিন হয়ে ওঠে অন্যের দিশা। তাই চোখের জল মুছে ফেলো, দুঃখকে শক্তি বানাও। একলা চলার সাহসী তোমাকে নিয়ে যাবে আলো আর সাফল্যের গন্তব্যে। তাই এখন আমরা কিভাবে একলা চলতে হয় তার পাঁচটা উপায় জেনে নেই। প্রথম উপায়, নিজেকে বন্ধু বানাও। কারণ মানুষ যতক্ষণ না নিজের সঙ্গ উপভোগ করতে শেখে, ততক্ষণ কাউকে সত্যিকারের ভালোবাসতেও পারে না। দ্বিতীয় উপায়, লক্ষ্য নির্ধারণ করা। জীবনের স্পষ্ট স্বপ্নগুলো তোমার একাকী পথকে আলোকিত করবে, ঠিক দূরের তারা যেমন রাতকে উজ্জ্বল করে তোলে। তৃতীয় উপায়, ভয়কে জয় করো। একা পথে হাঁটার সময় ভয় আসবেই, কিন্তু মনে রাখবে, সাহস মানে ভয় না থাকা নয়, বরং ভয়কে উপেক্ষা করে এগিয়ে যাওয়া। চতুর্থ উপায়, পজিটিভ চিন্তা করা। প্রতিদিন নিজেকে বলো, আমি পারবো, আমি যথেষ্ট। তোমার প্রতিটি ইতিবাচক চিন্তা ভাবনা তোমাকে আরো শক্তি দেবে। পঞ্চম উপায়, নিজেকে উন্নত করো। নতুন কিছু শেখো, নিজের ভেতরের লুকানো প্রতিভাগুলো জাগিয়ে তোলো। একা পথ চলা তখনই সহজ হবে যখন তুমি নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করো। বন্ধুরা, জীবন এক আশ্চর্য যাত্রা। এখানে সুখ আছে, দুঃখ আছে, হাসি আছে, আবার কান্নাও আছে। কিন্তু একটা সত্যি কথা হলো, যদি আমরা জীবনের সকল দুঃখ ভুলে গিয়ে এগিয়ে যেতে চাই, তবে আমাদের আগে একা চলতে শিখতে হবে। কারণ জীবন সব সময় কাউকে পাশে রাখবে না। কখনো প্রিয়জন দূরে সরে যাবে, কখনো সমাজ সমালোচনা করবে, আবার কখনো পরিস্থিতি আমাদের ভেঙে দিতে চায়। তখন যদি আমরা অন্যের উপর ভরসা করি, তবে ভেঙে পড়ব। কিন্তু যদি একা দাঁড়াতে শিখি, তবে কেউ আমাদের আটকাতে পারবে না।
মনে রাখবে, একা হাঁটতে শিখো, মানুষ তোমাকে অনুসরণ করবে। নিজের উপর ভরসা করো, পৃথিবীও তোমাকে সম্মান দেবে। দুঃখকে ভুলে এগিয়ে চলো, কারণ সামনেই অপেক্ষা করছে তোমার সাফল্যের সূর্য। মনে রাখবে, যেদিন নিজে একা পথে হাঁটবে সেদিনই বুঝবে তুমি আসলে কতটা শক্তিশালী, কতটা সাহসী। ইতিহাসের প্রতিটি মহান মানুষ প্রথমে একা চলেছে। মানুষের ভিড় কখনো শুরুতে থাকে না, ভিড় আসে শুধু তখনই যখন তুমি জিতে যাবে, যখন তুমি আলো ছড়াবে। তাই বন্ধুরা, অন্যের জন্য অপেক্ষা করবে না, নিজের জন্য এগিয়ে যাও। ভয় পাবে না একা হতে, কারণ একলা চলার ভেতরেই লুকিয়ে আছে স্বাধীনতা, লুকিয়ে আছে সত্যিকারের ভালোবাসা, আর লুকিয়ে আছে জীবনের আসল রং। শেষে শুধু একটি কথাই বলবো, যদি তুমি একা হাঁটতে শিখতে পারো, তবে পৃথিবী তোমার পেছনে হাঁটবে।